আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি কচু পাতার ভর্তা বানাবো। আজকে ফার্স্ট টাইম এই ভর্তাটা ট্রাই করলাম আর ফার্স্ট বারই অনেক বেশি ভালো লাগছে। প্রথমে আমি অনেকগুলা কচু পাতা নিয়ে নিছি, তারপর দিয়ে দিছি কতগুলা ডাল, তারপর এখানে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ আর বেশি করে কাঁচা মরিচ, ঝাল ঝাল হওয়ার জন্য। ঝাল যারা কম পছন্দ করেন তারা কাঁচা মরিচটা কমায় দিবেন। সাথে দিয়ে দিলাম একটা আলু, আর ডালটা আমি এখানে এক কাপ ইউজ করছি, রসুন পেঁয়াজ যার যার পছন্দ মতো। এর উপরে আবার কতগুলা কচু পাতা দিয়া ঢাইকা দিলাম। এখন এখানে কতগুলা পানি দিয়ে দিব। পানি বেশি দিতে হয় না, কারণ অনেক পানি উঠে যায়। আর যদি পানি না ওঠে তাহলে আপনারা পানি দিয়ে দিবেন। আমার পাতাগুলাতে এমনিতে অনেক বেশি পানি উঠে গেছিলো, তো ঢেকে দিছিলাম। দেখেন কতটা পানি উঠছে। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর প্রায় হয়ে গেছে সিদ্ধ। তবে এখন এগুলাকে একেবারে শুকনা শুকনা করে ফেলতে হবে।
যারা
ফেসবুক থেকে এসে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইবার বেশি হইলে তারপরে আমি ইউটিউবে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। এই তো কথা বলতে বলতে আমার শাকটা একেবারে শুকনা শুকনা করে ফেলছিলাম। এরপর এখানে এখন রসুন আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিছি। এর মধ্যে এখন কিছু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। অনেকে জিরাও ইউজ করে, তবে আমি জিরা দেই না। আমি যে রেসিপিটা দেখছিলাম ওনারা জিরাও দিছে। তবে আমার কাছে মনে হইলো পাঁচ ফোড়নের মধ্যেই কিন্তু অনেক রকম মশলা থাকে, এর জন্য আর বেশি কিছু দেই নাই। সত্যি বলছি এটা এত বেশি টেস্ট হইছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না।
চাইলে
বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আসলেই ভালো লাগবে। তারপরে তো শুটকি রান্না করবো। এখন ফার্স্টে তেল দিয়ে দিছিলাম, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। এখন একটু ভাজা ভাজা করে এর মধ্যে অল্প করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর পানি দিয়ে দিলাম, তারপরে দুই চামচ তিন চামচ যার যতটুকু ইচ্ছা হলুদ মরিচ ফাঁকি দিয়ে দিবেন। আমরা শুটকির তরকারিটাতে একটু ঝাল বেশি খাই, এর জন্য একটু বেশি দিছি।
এরপর শুটকি
দিয়ে দিছি আলু, বেগুন আর পুঁই শাকের ডোকাগুলা দিয়ে দিছি। পুঁই শাকটা একটুখানি পরে দিব, কারণ এইগুলা সিদ্ধ হইতে একটু সময় লাগবে, তবে পুঁই শাকটা তাড়াতাড়ি হয়ে যায়।
একবার
একটু ঢেকে দিছিলাম। এখন এইখানে পাতাগুলা দিয়ে দিলাম, পুঁই শাকের পাতাগুলা। পুঁই শাকটা এমনিতেও তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু এটা একটু পানিও দেই না, একেবারে শুকনা শুকনা করে আস্তে আস্তে জাল দিয়ে ভাজা ভাজা করি। সবকিছু আলাম আলাম থাকে, যেমন আলু বেগুন দেখেন কোনো কিছু কিন্তু গলে যায় নাই। আর এই শুটকিটা এত বেশি মজা লাগে, আমার রেসিপিতে ট্রাই করে তারপরে আমার জানাইয়েন কেমন লাগছে। আমার কাছে তো এই তরকারিটা অনেক বেশি ভালো লাগে।
আমার
যেদিন শুটকির তরকারি রান্ধি ওই দিন অন্য কিছু না হইলেও চলে। আর কাঁচামরিচটা আমি শাকের সাথে দিছিলাম, এই কারণে একটু সিদ্ধ কম হয়েছে। কাঁচামরিচেরও একটা ফ্লেভার আসে, অনেক বেশি ভালো লাগে।
আর হ্যাঁ।
হ্যাঁ, এরকম সহজ সহজ রেসিপি লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্ত এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।